অবশেষে ছয় বছরের মাথায় বলিউড অভিনেতা রণবীর সিং ও deepika পাড়ুকোন দম্পতির ঘরে এলো নতুন অতিথি।
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने।
অবশেষে ছয় বছরের মাথায় বলিউড অভিনেতা রণবীর সিং ও deepika padukone দম্পতির ঘরে এলো নতুন অতিথি। রোববার আট সেপ্টেম্বর মুম্বাইয়ের একটি হাসপাতালে কন্যা সন্তানের মা হলেন deepika, আর প্রথমবারের মতো বাবা হলেন রণবীর সিং। ইনস্টাগ্রামে এক যৌথ বিবৃতিতে সংসারে নতুন অতিথি আসার খবর নিশ্চিত করেছেন deepika Ranveer. গতকাল এক পোস্টে deepika Ranveer লিখেছেন, welcome baby girl. তাদের এই পোস্টে দুই তারকার ভক্ত অনুসারী থেকে বলিউড তারকারা শুভকামনা জানিয়েছেন। এর আগে গত শনিবার বিকেলে মুম্বাইয়ের হাসপাতালে ভর্তি হন deepika. তখন থেকেই অপেক্ষায় ছিলেন ভক্তরা। এর কিছুদিন আগেই মাতৃত্বকালীন ফটোশুটে ধরা দেন deepika. অভিনেত্রীর সেই বেবি বাম্প ফটোশুটের ছবি প্রশংসিত হয় অন্তর্জালে। এর আগে এক সাক্ষাৎকারে সন্তান বিষয়ে এক প্রশ্নের জবাবে রণবীর সিং বলেছিলেন, আপনারা সবাই জানেন আমার বিয়ে হয়ে গেছে, কয়েক বছর পর সন্তানও হবে। deepika র কাছে আমার একটিই আবদার, আমার একটা মেয়ে চাই, সে যেন deepika র মতো মিষ্টি হয়। সেজন্যই তো deepika অন্তঃসত্ত্বা হলে আমি সব সময় deepika র ছোটবেলার ছবি দেখাবো ওকে, তাহলে মিষ্টি মেয়ে হবে। রণবীরের চাওয়া পূর্ণ হয়েছে, কন্যা সন্তানের বাবা হয়েছেন তিনি। সেই সাক্ষাৎকারে অভিনেতা আরও জানিয়েছিলেন, ছেলে হোক বা মেয়ে, সন্তানের নাম হবে শৌর্যবীর সিং। অন্যদিকে ভগ সাময়িকীতে দেওয়া সাক্ষাৎকারে deepika বলেছিলেন, তিনি বাচ্চা কাচ্চা ভালোবাসেন, এমনকি সন্তানের জন্য অভিনয় ছাড়তেও তার আপত্তি নেই।
अंग लगा दे रे मोहे रंग लगा दे रे।
দু হাজার তেরো সালে গলিও কি রাসলীলা রামলীলা ছবির শুটিংয়ের সময় শুরু হয় deepika ও রণবীরের প্রেম। পরে বাজিরাও মাস্তানি, পদ্মাবতী, এইটি থ্রি ইত্যাদি ছবিতে তাদের জুটি হিসেবে দেখা গেছে। দু হাজার আঠেরো সালের চোদ্দ নভেম্বর ইতালিতে বিয়ে করেন deepika Ranveer.